এই আজকের যে সরকার বাংলাদেশে ইউনিভার্সের সরকার তাকে যে কেন নোবেল পুরস্কার দেওয়া হলো এখন সারা বিশ্ববাসী তা নিয়ে আফসোস করছে তার আবার শান্তির জন্য নোবেল পুরস্কার এর থেকে এত ইগনোবেল লোক এত হিংস্ত লোক এত বাজে লোক বাংলাদেশের সরকারের মাথায় কি করে বসলো আমার ভেবে অবাক লাগছে একটা অত্যাচারী মানুষ হিসাবে তাকে আজকে দেখে আমার খারাপ লাগছে কারণ একদিন তাকে খুব শ্রদ্ধা করেছি একজন বাঙালি হিসাবে নোবেল পুরস্কার পেয়েছে আমাদের গর্ব হয়েছিল যে রবীন্দ্রনাথ ঠাকুর তার সঙ্গে সাহেব এরা সব নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি বাঙালির গর্ব হয়েছিল কিন্তু আজ সে গর্ব ভেঙে খান খান হয়ে গিয়ে তার প্রতি ঘৃণা হচ্ছে আর কিছু না তাকে শান্তি যে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল আর গরিব মৎস্যচাচীদের তার নেতৃত্বে বাংলাদেশে পশুর মতন আচরণ করে আপনি কি বোঝাতে চাইছেন কাকে খুশি করতে চাইছেন কট্টরপন্থীরা আপনাকে বাঁচাবে না আপনার ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তিত এখন কারণ বাংলাদেশে এর আগে যারা ক্ষমতায় থেকেছে তাদের হাল তো আমাদের কাছে আছে তাদের ইতিহাস জানা আছে কখনো বঙ্গবন্ধু মুজিবুর রহমান কখনো জিয়াউর রহমান সব ইতিহাস আমাদের জানা আছে তাই আপনার ভবিষ্যৎ কোথায় যাবে জেলের অন্ধকারে না সেনাবাহিনীর গুলিতে আমি জানি না কিন্তু আপনি যা করছেন মানবতার কলঙ্ক হিসাবে নিজেকে আপনি প্রতিষ্ঠিত করছেন এটুকু বলতে পারি এই আজকের যে সরকার বাংলাদেশে ইউনিভে সরকার তাকে যে কেন নোবেল পুরস্কার দেওয়া হলো এখন সারা বিশ্ববাসী তা নিয়ে আফসোস করছে তারা আবার শান্তির জন্য নোবেল পুরস্কার এর থেকে এত ইগনোবেল লোক এত হিংস্ত লোক এত বাজে লোক বাংলাদেশের সরকারের মাথায় কি করে বসলো আমার ভেবে অবাক লাগছে একটা অত্যাচারী মানুষ হিসাবে তাকে আজকে দেখে আমার খারাপ লাগছে কারণ একদিন তাকে খুব শ্রদ্ধা করেছি একজন বাঙালি হিসাবে নোবেল পুরস্কার পেয়েছে আমাদের গর্ব হয়েছিল যে রবীন্দ্রনাথ ঠাকুর তার সঙ্গে ইনুস সাহেব এরা সব নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি বাঙালির গর্ব হয়েছিল কিন্তু আজ সে গর্ব ভেঙে খান খান হয়ে গিয়ে তার প্রতি ঘৃণা হচ্ছে আর কিছু না তাকে যে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল আর গরিব মৎস্যচাচিতে তার নেতৃত্বে বাংলাদেশে পশুর মতন আচরণ করে আপনি কি বোঝাতে চাইছেন কাকে খুশি করতে চাইছেন কট্টরপন্থীরা আপনাকে বাঁচাবে না আপনার ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তিত এখন কারণ বাংলাদেশে এর আগে যারা ক্ষমতায় থেকেছে তাদের হাল তো আমাদের কাছে আছে তাদের ইতিহাস জানা আছে কখনো বঙ্গবন্ধু মুজিবুর রহমান কখনো জিয়াউর রহমান সব ইতিহাস জানা আছে তাই আপনার ভবিষ্যৎ কোথায় যাবে জেলের অন্ধকারে না সেনাবাহিনীর গুলিতে আমি জানি না কিন্তু আপনি যা করছেন মানবতার কলঙ্ক হিসাবে নিজেকে আপনি প্রতিষ্ঠিত করছেন এটুকু বলতে পারি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন